উত্তরখানে কিন্তু এখনো কম দামের মধ্যে কিছু জমি আছে, যারা নাকি কম বাজেট, অর্থাৎ 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, এগুলো কিন্তু আসলে এই এরিয়ার জন্য একটা কম বাজেট। তো আমি আজকে আপনাদেরকে কম বাজেটের একটা 5 কাঠার একটা জমি দেখাবো এবং ইনস্ট্যান্ট এখানে বাড়ি করতে পারবেন, রাস্তাও আছে, সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন এই জমির পাশে। তো নাগরিক কিন্তু সকল সুযোগ সুবিধাও আছে। আমি অলরেডি ঠিক জমিটার সামনের যে রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে আছি এবং রিজনেবল প্রাইজে যারা নাকি জমি খুঁজছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাস্টারপাড়া এরিয়ায় বা বড়বাগ এরিয়ার এর আশপাশে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আজকের এই 5 কাঠা জমিটা নিয়ে আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাবো। ডিটেলসে মানে পুরো এরিয়াটা ড্রোনের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। তাই না টেনে ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ দেখুন। যারা দেশে আছেন, প্রবাসে আছেন, সবাই এই 5 কাঠা জমির দাম এবং রাস্তাঘাট কিভাবে আসবেন সব কিছু আপনারা পেয়ে যাবেন।
আমি প্রথমে আপনাদেরকে রাস্তাটা দেখাই। এই ৫ কাঠা জমির আসার রাস্তাটা একটু দেখে নিন। এইটা হচ্ছে বড়বাগের রাস্তা। আপনারা বড়বাগ কোথায় সেটা জানার জন্য আগে জানতে হবে উত্তর সিটি কর্পোরেশনের আটিপাড়া এরিয়া। আটিপাড়ার এরিয়ার সংলগ্নই হচ্ছে বড়বাগ একটি গ্রাম। সেই গ্রামের একটি শাখা রাস্তা দেখতেই পাচ্ছেন। অনেক বড় রাস্তা সেটাও না, আবার বলবো যে ছোট সেটাও না, মোটামুটি এখানে আপনারা চলাচল করতে পারবেন। ঠিক এই রাস্তা ধরেই এই যে নিয়ে যাচ্ছি আমি আপনাদেরকে, এই যে রাস্তা, এই রাস্তাটার শেষ হয়েছে, অর্থাৎ একদম রাস্তার কাজ শেষ হয়েছে এই যে এই পর্যন্তই। আর রাস্তার কাজ শেষ, আর এই ৫ কাঠার জমিটার শুরু, অর্থাৎ এই যে এখান থেকে, এই যে এই যে এই যে এখান থেকেই, এই যে এখান থেকে ডান পাশ থেকে পুরো ওই যে বাউন্ডারিটা, এই হাতের ডান পাশের পুরো জমিটাই হচ্ছে এই ৫ কাঠার জমি, ৫ কাঠার এই জমিটা। অর্থাৎ যেহেতু এই যে যেই রোডটা দেখায় আসলাম, এখানে কিন্তু সবগুলো বাসা ভাড়া চলছে, আর এই জায়গাটাই একটু ফাঁকা আছে এখন। তা আপনারা যারা, যেহেতু রাস্তা আছে, আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন, ভাড়া দিতে চাচ্ছেন, এই জায়গাটা এখনই সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে এটা আপনারা ক্রয় করে এখনই বাড়ি করলে ফিউচারে এটা ডে বাই ডে ডেভেলপ হবে এবং দামও বাড়বে। তবে আমি একটা কথাই বলবো, জমি কেনার আগে কাগজপত্র নিজস্ব লয়ার এবং ভেন্ডার দ্বারা আপনারা দেখে নেবেন।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে রাস্তা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা এখান দিয়ে উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আপনারা বড়বাগ হয়ে আটিপাড়া, কুড়িপাড়ার দিকে চলে যেতে পারবেন। মূলত এই হচ্ছে জমি। এই যে জমিটা দেখেন, বাউন্ডারি করা আছে, চমৎকার আরসিসি বাউন্ডারি করা, এটা আরসিসি বাউন্ডারি করা। এবং জমিটার রাস্তাটা আমি আপনাদেরকে আবারও একটু দেখাই, একটু খেয়াল করেন।
এই যে এই হচ্ছে জমিটার রাস্তা, এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি, এটাই মূলত জমি। এখানে 10 কাঠা জমি, 5 কাঠা বিক্রি করা হবে। আর রাস্তাটাই এই দিক দিয়ে সুন্দরভাবে আপনারা চলে যেতে পারবেন বড়বাগ হয়ে, আপনারা আটিপাড়া, কুড়িপাড়া, একদম ইজি লোকেশন। আর মাস্টারপাড়া যাওয়ার জন্য এই রাস্তা ধরে এই যে হাতের ডান পাশেই হলো মাস্টারপাড়া বাজার, এখান থেকে খুব সহজে চলে যেতে পারবেন। এবং জমিটার আমি যদি একটু ডিমার্কেশন আপনাদের দেখাই, এই হচ্ছে জমিটা, এখান থেকে এই যে এখান থেকে ওই যে ওয়াল পর্যন্ত। আর যদি আমি আপনাদেরকে একটু পেছনে নিয়ে যাই দেখাই, দাঁড়ান আপনাদেরকে আমি একটু ভিতরে যাই জমিটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি সালেহিন লাবলু আপনাদেরকে যতটুকু সম্ভব খুঁটিয়ে খুঁটিয়ে পুরো জমির তথ্য দিয়ে থাকি। এই যে এখানে 10 কাঠা জমি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10 কাঠার জমি, এবং জমিটার মধ্যে কোনো পানি নিচা না, একদম ইনস্ট্যান্ট আপনারা মানে জেনুইন মাটি, জেনুইন মাটি, অরিজিনাল মাটি, কোনো ধরনের কোনো মানে ভরাট করা লাগবে না। সামান্য একটু আপনারা বালু দিয়ে আপনারা ভরাট করতে পারেন, কিন্তু আপনারা জেনুইন মাটি পাবেন এখানে। হ্যাঁ, কোনো বালু ভরাট হয় নাই এখানে, অরিজিনাল মাটি। এই যে এটাই হচ্ছে জমিটা, পুরো জমিটা দেখতে পাচ্ছেন। এই যে একটা বাড়ি এবং আশেপাশে এই যেগুলো কিন্তু সব ভাড়া দেওয়া, সবই ভাড়া দেওয়া, আশেপাশে সব বাড়িঘর এবং প্রচুর ভাড়া চলে এদিক দিয়ে। তো 10 কাঠা জায়গা, যারা 5 কাঠা নিতে চাচ্ছেন, এই 10 কাঠার জায়গার মধ্যে 5 কাঠা বিক্রি হবে এই সামনে থেকে, এই যে এই পাশ থেকে 5 কাঠা, এই যে এই পাশ থেকে 5 কাঠা আপনাদেরকে অর্ধেক করে মেপে দেওয়া হবে। যারা ইন্টারেস্ট থাকেন তারা যোগাযোগ করতে পারেন। আর এটার দাম সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার প্রতি কাঠা এটার দাম পড়বে 17 লক্ষ টাকা করে, 17 লক্ষ টাকা প্রতি কাঠার দাম। খুবই খুবই রিজনেবল প্রাইসই মনে করি, কারণ এই আশেপাশে 20 লাখ 25 লাখ করে জমির দামই চলে। এই যে এটার পাশের জমিটা অলরেডি 22 লাখ করে বিক্রি হয়েছে কিছুদিন আগে। এই হচ্ছে পুরো জমিটা।